বামনডাঙ্গার বাসিন্দা ফুলিয়া আইটিআই কলেজের ছাত্র সুরঞ্জন সরকার নিখোঁজ, প্রশাসনের দ্বারস্থ বাবা মা। অভিযোগের পর প্রতিক্রিয়া শুক্রবার 2টো নাগাদ। ঘটনাটি নাকাশিপাড়ার বামনডাঙ্গার সুরঞ্জন সরকার নামে বছর 26-এর এক যুবক ফুলিয়া আইটিআই কলেজের ছাত্র। তার বাড়ি নাকাশিপাড়া বামনডাঙ্গায়। পড়াশোনার বাইরে বেথুয়াডহরিতে একটি কন্ট্রোলে তিনি কাজ করতেন। এছাড়াও তার নিজস্ব সারের দোকান রয়েছে। বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে বেরিয়ে তিনি আর বাড়ি ফেরেননি। এরপর থেকে তার ফোনের সুইচ অফ হয়ে যায়। গতকাল দিনরাত এবং আজকে সারাদিন আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশী সকলের বাড়িতে খোঁজ খবর করেন তার বাবা মা। অবশেষে না পেয়ে বাধ্য হয়ে প্রশাসনের দ্বারস্থ হলেন সুরঞ্জনের বাবা মা। কি বললেন সুরঞ্জনের মা অভিযোগের পর সবিতা সরকার, কি প্রতিক্রিয়া দিলেন তার কাছ থেকে শুনে নেব। বামনডাঙ্গার বাসিন্দা ফুলিয়া আইটিআই কলেজের ছাত্র সুরঞ্জন সরকার নিখোঁজ, প্রশাসনের দ্বারস্থ বাবা মা। অভিযোগের পর প্রতিক্রিয়া শুক্রবার 2টো নাগাদ। ঘটনাটি নাকাশিপাড়ার বামনডাঙ্গার সুরঞ্জন সরকার নামে বছর 26-এর এক যুবক ফুলিয়া আইটিআই কলেজের ছাত্র। তার বাড়ি নাকাশিপাড়া বামনডাঙ্গায়। পড়াশোনার বাইরে বেথুয়াডহরিতে একটি কন্ট্রোলে তিনি কাজ করতেন। এছাড়াও তার নিজস্ব সারের দোকান রয়েছে। বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে বেরিয়ে তিনি আর বাড়ি ফেরেননি। এরপর থেকে তার ফোনের সুইচ অফ হয়ে যায়। গতকাল দিনরাত এবং আজকে সারাদিন আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশী সকলের বাড়িতে খোঁজ খবর করেন তার বাবা মা। অবশেষে না পেয়ে বাধ্য হয়ে প্রশাসনের দ্বারস্থ হলেন সুরঞ্জনের বাবা মা। কি বললেন সুরঞ্জনের মা অভিযোগের পর সবিতা সরকার, কি প্রতিক্রিয়া দিলেন তার কাছ থেকে শুনে নেব। কি হয়েছিল ঘটনাটা?
সুরঞ্জন সরকার কালকে সকালবেলা 8টা 10-এ বাড়ি থেকে বেরিয়েছে, কলেজে যাব বলে বেরিয়েছে।
পড়াশোনা করে?
না, ওই ফুলিয়া আইটিআই কলেজে মানে পড়াশোনা করে। দিয়ে সেইখানে গেছে। তারপরে 4:30-টের সময় ফোন করেছে আমার ছোটো দেওর। ফোন ধরেছে, বলছে আমি ইয়েতে আছি, ট্রেনের ভেতরে আছি। তারপরে 6টার পরে ফোন করেছে, তারপর থেকে আর ফোন পাইনি। এই অবধি অনেক জনের কাছে ফোন করেছি, ওর বন্ধুবান্ধবের অনেকের কাছে ফোন করেছি, কোথাও পাইনি।
আত্মীয় স্বজন সব খোঁজাখুঁজি হয়ে গেছে?
দিয়ে তারপরে হচ্ছে ইয়ে করেছি, তারপরে হচ্ছে আমি অনেক খোঁজাখুঁজি করছি, ওই বন্ধুবান্ধবের কাছে ফোন করছি, করে পাইনি। সেই ফোন বন্ধ বলছে, বন্ধই আছে।
কি মনে হচ্ছে আপনাদের, কেন এরকম হলো?
কেন এরকম হলো আমি এখন কিছুই বুঝতে পারছি না।
শারীরিক অসুস্থ ছিল সে?
না, উনি ও কোনো অসুস্থ নেই।
কি নাম ওনার?
সুরঞ্জন সরকার।
বয়স?
26 বছর চলছে।
কি করে এখন?
ও একটা সারের দোকানে কাজ, এই সারের দোকানে হচ্ছে নিজস্ব দোকান, ওষুধ সার বিক্রি করে। আর হলো ইয়ে সুধীর সার হচ্ছে ইয়ের দোকানে, সুধীর সার হচ্ছে ইয়ের দোকান, মানে কন্ট্রোল আছে, ওনার ওখানে কাজ করে, টিপছাপের কাজ করে।
কম্পিউটার।
যে হাতে যে টিপছাপটা নেয় সেই কাজ করে।
বাড়ি কোথায়?
বাড়ি বামনডাঙ্গা।
আপনারা এখন কোথায় এসেছেন?
আমি এখন থানায় এসেছি, থানায় ডায়েরি করতে এসেছি।
ছেলের সন্ধানে?
হ্যাঁ, ছেলের সন্ধানে থানায় ডায়েরি করতে এসেছি।
আপনার নাম?
আমার নাম সবিতা সরকার।
বাবার নাম?
অসিত সরকার।